মিতু গড়পড়তা সাধারণ মেয়েদের মতোই, সব কিছুতেই সাধারণ। বড় বোন ঋতু সুন্দরী, পড়াশোনায়ও অ্যাভারেজের চেয়ে ভালো। ছোট ঋতু প্রতি ক্লাসে ফার্স্ট হয়। মিতু সব কিছুতেই মাঝামাঝি, গায়ের রংটা শ্যামলা, আত্মীয়রা সেটাকে কালো বলে চালায়। পড়াশোনায়ও সাধারণ, দশের মধ্যে থাকে রোল, আট সাত নয় এভাবে। একবার ঈদে বড় খালামণি তিন বোনের জন্য জামা কিনলেন। মিতু যেটা পছন্দ করল সেটা হাত থেকে এক প্রকার টেনে নিয়ে বললেন, এ রং তোর গায়ে মানাবে না, এটা ঋতুর। কি সুন্দর রং পেয়েছে মেয়েটা, একদম আমার আম্মার মতো। মিতু আহত চোখে তাকিয়ে থাকে। মিতুর মা এ ব্যাপারে কোনো প্রতিবাদও করে না। আরেকটু বড় হয়ে মিতু জানতে পারল মায়ের ওর জন্য ভীষণ টেনশন, এই মেয়েটার কি গতি হবে, চাকরি পাবে না, ভালো ঘরে বিয়েও হবে না, মান সম্মান থাকবে না, দুই বোনের সাথে এক সমাজে উঠতেও পারবে না। মিতু ভীষণ মন খারাপ করে। মন খারাপ যেন ওর নিত্যদিনের সঙ্গী হয়ে গেল। ছোট ফুপুর কাছে আবার সবাই সমান। তিনি একবার মিতুকে দামি জামা উপহার পাঠালেন, কোনো উপলক্ষ ছাড়াই। মা সেই জামা মিতুকে না জানিয়ে ঋতুকে দিলেন। ভালো জামা ঋতুর দরকার, ঋতু কলেজে যায়। ছোট মামার বাসায় সেইবার ওরা বেড়াতে গেল। মামি ঋতুকে নিয়ে খুব আহ্লাদ করেন, তার ছেলে শুদ্ধকে পড়াতে পাঠান। ঋতুকে নিয়ে মার্কেটে যান, মিতুকে বাসায় রেখে যায়। যাবার সময় আদুরে গলায় বলেন, কটা কাপড় ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে রাখিস, শাকটা বেছে রাখিস, আর হ্যাঁ, চালটাও বেছে রাখিস। রাতে খেতে বসে মামা ভাতে পাথর পেলেন। মিতুকে অনেকক্ষণ ধরে বকাবকি করলেন। মামি বিরক্ত গলায় বললেন, একটা কাজ ঠিক করে পারিস না, শ্বশুরবাড়ি ঘর করবি কি করে? তোকে তো নিশ্চিত শ্বশুরবাড়ি থেকে ফেরত পাঠাবে। বোনেরাও মিতুকে নিয়ে ভীষণ হতাশ। বাড়ি এসে মায়ের হাতে দুটো থাপ্পড় খেয়ে মিতু হতভম্ব হয়ে থাকে। এভাবেই দিন যায়। ঋতুর বিয়ে হয়ে গেল ইন্টারমিডিয়েটের পর। পাত্র ভালো, পরিবারও ভালো, আত্মীয়রা প্রশংসায় পঞ্চমুখ। এমন ভালো ঘর বর ঋতু তো পাবেই, সোনার মতন মুখখানি জোর। সেই সঙ্গে মিতুকে নিয়ে সবার দীর্ঘশ্বাস, এমন কপাল তো মিতুর হবে না কোনোদিনও। বিয়ের পর ঋতুও মিতুকে অপছন্দ করে। দামি উপহারটা ইতুর জন্য বরাদ্দ থাকে। ইতু ডাক্তার, ইঞ্জিনিয়ার কিছু একটা হয়ে সবাইকে তাক লাগিয়ে দিবে। মিতুর তো সেই যোগ্যতা কোনোদিনও হবে না। ইন্টারমিডিয়েটের পর বাবা মিতুর বিয়েরও চেষ্টা করলেন। মা ঘটকদের বলেন, মোটামুটি চাকরিওয়ালা হলেও হবে ভাই, বেশি আশা করি না। আল্লাহ আমার এই মেয়েটারে না দিছে রূপ, না দিছে গুণ। এর মধ্যে একটা দারুণ ব্যাপার ঘটে গেল। মিতু ঢাকার একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেল। সবার সাথে সাথে মিতুও ভীষণ অবাক। কলেজের অমল স্যারের জন্য ওর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা, আলাদা কোচিং করেনি। স্যারই সব নোট বইপত্র তার বেচের ছেলে মেয়েদের জোগাড় করে দিয়েছেন।
মিতুর বাবা মেয়ের অ্যাডমিশন পরীক্ষা দেবার ব্যাপারে বাধা দেননি। মেয়েটার শখ হয়েছে, পূরণ করুক। বড় মামা তাতে বেজায় খেপে গেছেন। ছাগল দিয়ে হাল চাষ হয় না এ বিষয়ে কিছুক্ষণ বক্তৃতা দিলেন বাবার সঙ্গে। ছোট মামা শ্লেষের সুরে বললেন, ওর চান্স টান্স কিছুই হবে না, এসব জায়গায় পড়তে গেলে যোগ্যতা লাগে, মেধা লাগে। কিন্তু তারা একবারও ভাবেনি যে এইসব জায়গায় পড়তে গেলে ভাগ্য লাগে। সে ভাগ্য স্বয়ং উপরওয়ালাই লিখেন। এ একটা অ্যাডমিশন টেস্ট জয়ই মিতুর ভাগ্য খুলে দিল। শহরে এসে হোস্টেলে থেকে পড়াশোনা শুরু করল। এইবারই প্রথম পড়াশোনায় সিরিয়াস হলো মিতু। এর আগে তো জানতো ও কিছুই পারে না। মা, মামা, খালারা তো ওকে ছোট থেকেই জেনেছে। তাদের চিন্তাশক্তি অনুমান তো ভুল হবার নয়। বাবা মিতুর বিয়ের চিন্তা বাদ দিলেন। তিনি এবার ইতুর পাশাপাশি মিতুর দিকেও খেয়াল করলেন। অল্প বয়সে দুনিয়ার কঠিন রূপ দেখা মিতু জীবন সম্পর্কে বেশ সচেতন। ইউনিভার্সিটি পড়াশোনার চাপ সামলে তিনটা টিউশনি করে। টাকা পয়সা প্রয়োজনের অতিরিক্ত খরচ করে না। ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে টের পেল মায়ের আচরণ পাল্টেছে। মুরগির রানের পিসটা ওর পাতে উঠল। অবশ্য মিতুর ধারণা ঋতু নেই বলে এমন ঘটনা ঘটল। ইতুও কোমল গলায় মিতুর সঙ্গে গল্প করতে আসে। বরং মিতুই পাল্টে গেছে, কারোর সঙ্গে সহজ হতে পারে না, সব অভিনয় লাগে, কিছুতেই মন গলে না। সবাই ভেবেছিল ইতুটা ডাক্তার ইঞ্জিনিয়ার টাইপ কিছু হবে। কলেজে পড়ার সময় দ্বিগুণ বয়সী টিচারের প্রেমে পড়ে নিজেরাই বিয়ে শাদী করে নিল। সবার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। ঋতু বাড়ি এসে কান্নাকাটি করল ভীষণ। শ্বশুরবাড়িতে সবাই ওর ছোট বোনকে নিয়ে হাসাহাসি করছে। বাবা মেনে নিলেন সকলের পরামর্শ। ইতুর পড়াশোনা ওই কলেজ পর্যন্তই। বিয়ের বছরখানেকের মধ্যেই মেয়ের মা হয়ে পড়াশোনার পাঠ চুকিয়েছে। এখন বাবা মা, আত্মীয় স্বজনদের ভরসা মিতুই। ঋতুর সঙ্গে ইতুর সম্পর্ক এখন জটিল। মিতুর সঙ্গে দুজনেই ভাব জমাতে চায়। দুজনেই দুজনের নামে রাজ্যের নালিশ করে। মিতু শুধু শোনে, ওর তো এটাই কাজ। গ্র্যাজুয়েশনের পর মিতু কারোর বুদ্ধি শুনল না। ছোটখাটো ইনকাম সোর্স খুঁজে মাস্টার্সের জন্য খাটতে লাগল। মাস্টার্স শেষ হবার মাস ছয়েকের মধ্যেই সরকারি ব্যাংকে চাকরি হয়ে গেল। আত্মীয়দের কাছে মিতু এখন সোনার টুকরো। মিতুর বিয়েটাও হলো নিজের পছন্দ করা ছেলের সঙ্গে। মানসিকতা ভালো এমন একজন মানুষকে খুঁজেছে। উপরওয়ালা এবারও ওর ভাগ্যে ভালো কিছু লিখতে কার্পণ্য করেনি। চারদিকে এখন প্রশংসার জোয়ার। এত এত মিথ্যে মায়ায় মিতুর মন ভরে না। সবাইকে যে ওর আগে থেকেই চেনা, কাউকে এখন আর আপন লাগে না। অন্তরের অন্তঃস্থল থেকে শুধু উপরওয়ালার কাছেই শুকরিয়া আদায় করে। ভাগ্য লিখেছেন যে তিনিই।